হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইম আশফাক সানবিম, বর্তমানে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের এফ ট্রিপল এস ফ্যাকাল্টির ল ডিপার্টমেন্টে অধ্যয়নরত রয়েছি। আমি একজন সেকেন্ড টাইমার। যখন আমি প্রথম ফার্স্ট টাইমে কোথাও চান্স পাই নাই, তখন সিদ্ধান্ত নিয়ে আমি দ্বিতীয়বার আবার ভর্তি পরীক্ষা দিব। তখন এদিক সেদিক ঘুরে তো চিন্তা করতেছিলাম যে কোথায় ক্লাস শুরু করব, কি করব, অনেক প্ল্যাটফর্ম দেখলাম। তারপর হচ্ছে আমি লিজেন্ড কেয়ারের ফ্রি ক্লাসগুলা করা শুরু করলাম। তো মনে হলো যে এখানে আমার শুরু করা যাক দ্বিতীয় জার্নি ওদের সাথে। তারপর আমি হচ্ছে অফলাইন এবং অনলাইন দুই জায়গাতেই ভর্তি হলাম এবং কন্টিনিউ করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এখন আমি এফ ট্রিপল এস এর ল ডিপার্টমেন্টে চান্স পেয়েছি এবং এফ এ ডাবল এস এর ইংলিশ ডিপার্টমেন্টে চান্স পেয়েছিলাম। আপনারা যারা দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দেওয়ার চিন্তা করতেছেন, আপনারা নিজেদের যে ফার্স্ট টাইমে যে ভুলগুলা করছেন সেইগুলা যাতে আর পুনরাবৃত্তি না হয় সেই চিন্তা করে আপনারা আপনাদের জার্নিটা শুরু করতে পারেন এবং তার জন্য আপনাদের আপনারা একটা ভালো প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে আমি আশা করব আপনারা আপনাদের জার্নিটা শুরু করবেন।